আসসালামু আলাইকুম সবাইকে। A2Z Bangla Patente Vicenza থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের সেপ্টেম্বর মাসের যেই প্রথম ব্যাচটা শুরু হয়েছে, একদম প্রথম থেকে যেটা, ওই ক্লাসে শুরু করতে যাচ্ছি। আমরা আমাদের পাতেনতা ছির যে ক্লাসটা আছে, এই ক্লাসের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আজকে এই ব্যাচের এই অনলাইন জুম ক্লাসে। পাতেনতা ছি হচ্ছে ওই সকল ভেহিকলের জন্য প্রয়োজন হবে। আমরা যদি 3.5 টনের উপরে যে ভেহিকলগুলো আছে, যেগুলোতে আমরা ম্যাটছি ট্রান্সপোর্ট তারে করে থাকি, অর্থাৎ মালামাল বহন করি, এই সকল ভেহিকলও আমরা যদি গুইদারি করতে চাই তাহলে হচ্ছে পাতেনতা ছি প্রয়োজন হয়। ওকে, পাতেনতা ছি পরীক্ষা দেওয়ার জন্য আমাদের নর্মালভাবে যে ডকুমেন্টগুলো দরকার, কাতেন্তিতা, তারপরে পেমেন্টের জন্য অথবা পেমেন্টের জন্য আমরা যেটা জমা দিয়েছি ওটা যে রিচুবুতা আছে ওই রিচুবুতা, এছাড়া কোচি ফিসকালে এবং পাতেনতা বি আমাদের প্রয়োজন হবে। পেমেন্ট সৌজন্যের ক্ষেত্রে যদি পেমেন্ট সৌজন্য যদি আমাদের যেটা আমরা বলি যে জাল্লো সৌজন্য, যেটা নাকি নর্মালভাবে কাটতার না, নর্মাল পেপারের থাকে যেটা, ওইটা হইলেও আমরা পরীক্ষা দিতে পারবো। অর্থাৎ পাতেনতা বি আমরা অনেকেই আছে আমাদের এই ক্লাসের মধ্যেও অলরেডি আমাদের স্টুডেন্ট আছেন যারা অনেকেই ফোন করে বলছেন যে তাদের হচ্ছে এখন পর্যন্ত সৌজন্য পান নাই, হয়তো 2 বছর বা 2.5 বছর হচ্ছে এটাইতে আসছেন, 2 মাস 3 মাস আগে পাতেনতা বি পরীক্ষা পাশ করছেন। তো সেক্ষেত্রে আপনাদের যদি আমাদের যে তেসেরার যে পেমেন্ট সৌজন্য ওইটা যদি নাও থাকে, নর্মালভাবে আপনাদের যে হলুদ সৌজন্য আছে ওইটা দিয়েও আপনারা পাতেনতা ছির জন্য পরীক্ষা দিতে পারবেন, থিওরি পরীক্ষা দিতে পারবেন, গুইদা পরীক্ষা দিতে পারবেন এবং পাতেনতা নিতে পারবেন। ওকে, কোনো সমস্যা হবে না। ইভেন যারা নাকি জাস্ট খালি পাতেনতা বি পরীক্ষায় হচ্ছে থিওরি পরীক্ষায় পাশ করছেন, এখনও গুইদা পুরোপুরি শেষ করেন নাই, অর্থাৎ পাতেনতা এখন পর্যন্ত আপনারা পান নাই কিন্তু থিওরি পরীক্ষা পাশ করছেন, আপনারাও অবশ্যই পাতেনতা ছির জন্য পড়তে পারেন এবং পাতেনতা ছির থিওরি পরীক্ষার দোমান্দা করতে পারবেন। ওকে, পাতেনতা ছি পরীক্ষার ক্ষেত্রে আমাদের যেই থিওরি পরীক্ষার দোমান্দা আমরা ইচ্ছা করলে প্রিবাতামেন্টেও দোমান্দা করতে পারি, অর্থাৎ ব্যক্তিগতভাবে প্রাইভেটলি, অথবা অটোস্কলার মধ্যেও ইসক্রিপশনে করে হচ্ছে আমরা পরীক্ষা দিতে পারবো। আমরা একটা জিনিস মনে রাখতে হবে, পাতেনতা ছির ক্ষেত্রে আমরা অনেকেই ভাবি যে অনেক টাকার পরিমাণ, অনেক টাকার প্রয়োজন হয় এই পাতেনতাটা নিতে, কিন্তু আপনারা মনে রাখবেন 1000 টাকার মধ্যে বা 1000 ইউরোর মধ্যে আপনারা পাতেনতা ছি পরীক্ষার বা থিওরি, তারপর হচ্ছে গুইদা সবসহ আপনারা কমপ্লিট করতে পারবেন আশা করি। ওকে, PATENTA C নিলে কি কি ধরনের সুযোগ সুবিধা আছে? প্রথমত সুযোগ সুবিধা হচ্ছে নর্মালভাবে PATENTA C দিয়ে আমরা যেহেতু হচ্ছে কামিয়ন গুইদারে করতে পারবো, এবং কামিয়নের যেই চাকরির যে চাহিদা বর্তমানে ITALY তে অনেক বেশি, অনেক বেশি হচ্ছে কামিয়নিস্তার চাহিদা, বা আপনার প্রত্যেকটা এজেন্সিতেই দেখা যায় কামিয়নিস্তার জন্য তারা চেরকার করে খোঁজে। প্লাস ITALY র বাইরে আমরা যদি চিন্তা করি সেক্ষেত্রেও অনেক বেশি এই কাজের চাহিদা রয়েছে এবং অনেক উচ্চ বেতনে হচ্ছে কামিয়ন গুইদারে করলে অনেক উচ্চ বেতনে আমরা বেতন পেতে পারি। ওকে, অনেকেই আমাদের যারা স্টুডেন্ট আছেন প্রথমে ভর্তি হওয়ার ক্ষেত্রে অনেক সময় আমাদের ইনফরমেশন দেওয়ার ক্ষেত্রে জিজ্ঞাসা করেন যে কী পরিমাণ বেতন পাওয়া যায়। PATENTA C-তে যদি আমরা দেখা যায় ফুল টাইম কাজ করি বা ফুল টাইম যদি আমরা হচ্ছে একটা কামিয়ন গুইদারে করি, সেক্ষেত্রে জায়গা অথবা আমরা যে চিন্তা করি ফ্যাক্টরির উপরে বা আমাদের যে ট্রান্সপোর্ট কোম্পানি আছে এটার উপরে ডিপেন্ড করে অনেক সময় প্রথম অবস্থায় 2200 টাকার থেকে বা 2000 টাকার থেকে 2000 ইউরো বেতন হতে পারে মাসে, ফুল টাইম যদি আমরা গুইদারে করি, অর্থাৎ সপ্তাহে আমরা যদি 40 ঘন্টা গুইদারে করি। কোনো কোনো সময় 45 ঘন্টা গুইদারে করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে নর্মালভাবে আপনার বেতনও অবশ্যই বেশি হবে। এক বছর বা দেড় বছর গুইদারে করার পরে দেখা যায় আপনার যদি আমাদের যদি একটা এক্সপিরিয়েন্স থাকে ভালো, সেক্ষেত্রে যে কোনো লজিস্টিক কোম্পানিতে আমরা যা দোমান্দা করলে এর থেকে আরও বেশি, অর্থাৎ 2400 থেকে 2800 ইউরোর মতো বেতন পাওয়া যায় শুধুমাত্র আমাদের যে ফুল টাইম চাকরি আছে ওইটার ক্ষেত্রে, অর্থাৎ আপনি 160 ঘন্টা অথবা 170 ঘন্টা যদি পুরো মাসে গুইদারে করেন। যে ব্যাচটা আছে এই ব্যাচ এবং সামনে 15ই অক্টোবর হচ্ছে আমাদের PATENTA C-র আরেকটা নতুন ব্যাচ শুরু হবে। ওই ব্যাচের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ব্যাচের মধ্যেই আমাদের কোর্স টাইম, অর্থাৎ আমাদের যেই টোটাল 14টা চ্যাপ্টার আছে, 14টা চ্যাপ্টারের কোর্স টাইম হচ্ছে 4 মাস। আপনি যদি খেয়াল করেন এখানে 4 মাস দেওয়া আছে। এবং আমাদের PATENTA C বুক, অর্থাৎ PATENTA C-র জন্য বই দেওয়া হবে। আমাদের টোটাল 72টা ভিডিও লেসন আছে, যেগুলো হচ্ছে আমাদের যে অ্যাপ আছে বাংলা অ্যাপ, অ্যাপের মধ্যে দেওয়া থাকবে। ওইখান থেকে আপনারা যে কোনো সময় এই ভিডিও লেসনগুলো হচ্ছে দেখে নিতে পারবেন। এক্ষেত্রে অনেকেই যারা নাকি রাতের বেলা কাজ করেন বা আমাদের যে ক্লাস টাইম আছে, ক্লাস টাইমের সময় যদি আপনারা কেউ কাজ করে থাকেন, ক্লাসের প্রত্যেকটা ক্লাসের পরেই ক্লাসের যে ভিডিওটা আছে সেটা আমাদের অ্যাপের মধ্যে ডাউনলোড করে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ড দিয়ে আপনারা ওই লেসনটা পরবর্তীতে আপনাদের অ্যাপের থেকে দেখে নিতে পারবেন। ওকে, আমাদের প্রতিদিন ক্লাস শেষে রাত্রে 12টার সময় হচ্ছে কুইজ সলিউশন ক্লাস করানো হয় এবং এই 12টা বাজে যেই ক্লাসটা হয় রাত্রে 12টা বাজে, সেটার ক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র কুইজের উপরেই আমরা সলিউশন করি এবং কুইজ টেস্ট করি। যারা নাকি রিসেন্টলি পরীক্ষা দিবে আমাদের স্টুডেন্টগুলো যারা আছে, তারা দেখা যায় হচ্ছে ওই কুইজগুলোর অ্যান্সার দেয় বা তারা প্রত্যেকের জন্য এক এক দিন এক এক জন স্টুডেন্ট প্রেরণতারে করে যে সে হচ্ছে আজকে অনেকটা মক টেস্টের মতো, অর্থাৎ সে হচ্ছে পরীক্ষার এক্সামের মতো একটা টেস্ট দিবে। পরবর্তীতে ওই যে এক্সামের যে রেজাল্টটা থাকে বা কুইজের যে রেজাল্টটা হয় ওই রেজাল্টের উপরে সে ডিপেন্ড করতে বা বুঝতে পারে যে তার বর্তমান অবস্থা কি, পরীক্ষার জন্য সে প্রস্তুত নাকি প্রস্তুত না। আমাদের ট্রান্সলেট ক্লাস আছে, প্রত্যেকটা চ্যাপ্টারে আমাদের নির্ধারিত কিছু শব্দ আছে যেগুলো বাংলা শব্দার্থ আমরা ওই ক্লাসগুলোতে বলে দিব। এবং আমাদের যে ক্লাসগুলো হয় সেগুলোর ক্ষেত্রে আমরা ইটালিয়ানের সাথে সাথে আমরা বাংলায় হচ্ছে ওয়ার্ড মিনিং বা পুরোপুরি যে কথাগুলো আছে সবগুলো হচ্ছে ট্রান্সলেট করে দিই। সো আমাদের এই 15ই সেপ্টেম্বর থেকে যারা ভর্তি হয়েছেন আপনাদের সবাইকে হচ্ছে আমাদের এই নতুন ব্যাচের ক্লাসে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা আমাদের সাথে কন্টিনিউ ক্লাস প্লাস অ্যাপ ব্যবহারের মাধ্যমে খুব তাড়াতাড়ি PATENTA C theory পরীক্ষার জন্য হচ্ছে প্রস্তুত হয়ে যাবেন এবং আশা করি 2 মাস বা 3 মাসের মধ্যেই PATENTA C theory পরীক্ষায় জন্য অংশগ্রহণ করবেন। এছাড়াও আপনারা বলে দিই, আপনারা যারা বন্ধুবান্ধব আছে বা অন্য যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে আপনারা জানিয়ে দিবেন আমাদের আরেকটা নতুন ব্যাচ শুরু হবে 15ই অক্টোবর থেকে, যেটা নাকি হচ্ছে সকাল 9টার সময় ক্লাস থাকবে। এবং ওই 15ই অক্টোবরের আমাদের যে ব্যাচ 05-এর এই ব্যাচের যারা হচ্ছে ভর্তি হতে চান তারা এই সেপ্টেম্বর মাসের 30 তারিখের মধ্যেই ভর্তি হয়ে যেতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে আমরা রেজিস্ট্রেশন করার সাথে সাথেই আপনাদেরকে অ্যাপের পাসওয়ার্ড এবং অ্যাপের ডিউরেশন কোড দিয়ে দিব। তখন হচ্ছে আপনারা ক্লাস শুরু হওয়ার 15ই অক্টোবরের ক্লাস শুরু হওয়ার পূর্বেই ইচ্ছা করলে আপনারা আপনাদের অ্যাপ থেকে কুইজের প্র্যাকটিস প্লাস হচ্ছে ভিডিও যে লেসনগুলো আছে ওগুলো দেখে আগের থেকে একটু PATENTA C সম্পর্কে তথ্য অথবা হচ্ছে পড়তে পারবেন। আমাদের ক্লাস আছে, আমি আশরাফ জামান ভিচেন্সা থেকে আমি ক্লাস করাই। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে 3476482936। এই নাম্বারে আপনারা ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবেন বা কোনো ধরনের PATENTA C অথবা PATENTA D অথবা ছিকুচি ম্যাচি অথবা পার্সনের সম্পর্কে যদি কোনো ধরনের তথ্য জানতে চান সে ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমার যদি পরিচয় বলি, আমি হচ্ছে 2012 সাল থেকে পাতেন্তার ব্যাপারে পড়াশোনা করি এবং আমি পাতেন্তা সবগুলো আল্লাহর রহমতে আমার আছে। PATENTA A B C D C A D A এবং ছিকুচি ম্যাচ এবং পার্সনে করানো আছে। বর্তমানে আমি একটি আমার স্থানীয় আমার যে এলাকা ভিচেন্সাতে একটি অটোস্কুলের সাথে কাজ করতেছি, প্লাস আমি ইনস্ট্রাক্টরের কোর্স করাচ্ছি ইভেন আমরা হচ্ছে যারা আমাদের আশেপাশে বা নিকটে যারা আমাদের স্টুডেন্ট যারা পাতেনতা বির ক্ষেত্রে থিওরি পরীক্ষা পাশ করে, তারা আমাদের কাছে গুইদা করে পরবর্তীতে পাতেনতা যেই বি আছে ওইটার গুইদা পরীক্ষার জন্য প্রিপারেশন নেয়। তো সেক্ষেত্রে আশা করি আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। ওকে, আসসালামু আলাইকুম। তো আমরা যদি পরে আতিলাবুরের পরে আমরা যদি দেখি যে রিপোজোর ক্ষেত্রে বলা হয় অনেক পেরিয়দো ইন্তেররত্ত। ওকে, রত্ত মানে হচ্ছে ভাঙ্গা, ইন্তেররত্ত মানে হচ্ছে যেটা ভাঙ্গা না, ঠিক আছে, যে একদম টানা। যে বলছে ogni periodo interrotto durante il quale il conducente può disporre liberamente del suo tempo। অর্থাৎ রিপোজো বিশ্রাম ওই সময়টা কোন সময়, যেই সময় নাকি একজন ড্রাইভার বা কন্ডুচেন্তে লিবেরামেন্তে ফ্রিলিভাবে তার যে সময়টা আছে সেটা হচ্ছে সে দিসপোরে, অর্থাৎ সে অ্যাভেলেবেল থাকে বা সে যা ইচ্ছা তা করতে পারে, ওই সময়টাকে বলা হয় হচ্ছে রিপোজো। অর্থাৎ যখন নাকি আমরা কাজ শেষে বাসায় যাই ওই সময়টাকে বলা হচ্ছে রিপোজো। ওকে, আমাদের যেই পেরিয়ড রিপোজো জর্নালিয়েরও আছে, আছে ইভেন সেত্তিমানালে, অর্থাৎ একদিন আপনি কতটুকু সময় মিনিমাম একজন কন্ডুচেন্তে লিবেরামেন্তে তার সময়টা কাটাবে, সেটা ক্ষেত্রে বলা হয় যে পেরিয়ডো দি রিপোজো জর্নালিয়েরো, অর্থাৎ দৈনিক তাকে কত সময় হচ্ছে রিপোজো করতে হবে, বিশ্রাম, পুরোপুরি বাসায় চলে যাব বা কাজের মধ্যে থাকার প্রয়োজন নেই, কাজ থেকে বেরিয়ে যাব যখন, এটা হতে পারে সেত্তিমানালে, অর্থাৎ সাপ্তাহিক হিসাবেও হবে। পই আমাদের টেম্পো দি গুইদা, যে আত্মিক গুইদার সময়টাকে বলা হয় হচ্ছে টেম্পো দি গুইদা। এই যে টেম্পো দি গুইদাটা, এটা যে রেজিস্ট্রেট হয়, অর্থাৎ এটা রেজিস্ট্রেশন করা হয় যে আপনি কোন সময়তে গুইদা করছেন, কতটুকু সময় গুইদারে করতেছেন, এই যে গুইদারের সময়টা হচ্ছে রেজিস্ট্রাতা বা রেজিস্ট্রেশন করার যে সময়কাল, এই যে ব্যাপারটা, এটা বিভিন্নভাবে হয়। একটা হচ্ছে আউটোমাটিকামেন্তে, আরেকটা হইতে পারে সেমি আউটোমাটিকামেন্তে দেল কোনো টাকিগ্রাফ, অর্থাৎ কোনো টাকিগ্রাফ যে মেশিনটা একটু আগে আমরা দেখছিলাম, ওই মেশিনটার মধ্যে আপনি অটোমেটিক, সে হচ্ছে অটোমেটিক আপনি কতটুকু সময় গুজারে করতেছেন, কত কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করছেন, এগুলো সে অটোমেটিক সে হচ্ছে রেজিস্ট্রেট করে থাকে। আবার সেমি অটোমেটিক হইতে পারে, অর্থাৎ হাফ অটোমেটিক হাফ অটোমেটিক না। ওকে, আরেকটা হচ্ছে ম্যানুয়াল মেনতে, যেটা নাকি আমাদের ফলিও দি রেজিস্ট্রেশনে, রেগুলামেন্টো, যেটা আমরা একটু আগে একদম প্রথম দিকে দেখছিলাম, এই যে আমাদের এই যে ফলিওটা, যেটাকে আমরা ডিস্কো বলা হয়, ঠিক আছে, এই ফলিও দি রেজিস্ট্রেশনের মধ্যে হচ্ছে আমরা ম্যানুয়ালমেন্টো, হাতের মাধ্যমে আমরা আমাদের সব ধরনের একজন টেম্পো দি গুইদার কন্ডুচেন্টের যে ব্যক্তিগত তথ্য আছে, গাড়ি সংক্রান্ত তথ্যগুলো, এগুলো হাতের মধ্যে আমরা লিখে থাকি। তার কারণে এটাকে বলা হচ্ছে ম্যানুয়ালমেন্টো, অর্থাৎ পুরো হাতের মাধ্যমে হয়ে থাকে। ওই এই জায়গাটা হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আমাদের অনেক আগের স্টুডেন্ট যারা আছে তাদের জন্য অনেক সমস্যা হয় এবং নতুন যারা আছে তাদের জন্য তো হইতে পারে। Tempo di disponibilità, disponibilità এই কথার মানে হচ্ছে অ্যাভেলেবিলিটি, অর্থাৎ আপনি কতটুকু সময় হচ্ছে অ্যাভেলেবেল আছেন। যে এক্সাম্পল হিসাবে আপনার এরকম হলো যে আজকে হচ্ছে সকাল 8টার থেকে 5টা পর্যন্ত আপনার অফিসের মধ্যে একজন ব্যক্তি কাজ করবে। ওকে, 5টা বাজে সে কাজ শেষ করবে। আপনি বা আমি যে কোনো একজন, আমরা চিন্তা করি আমাদের মধ্যে যে কোনো একজন, সে হচ্ছে 5টার থেকে তার ওই পোস্ত, তার ওই জায়গার মধ্যেই কাজ শুরু করবে, অর্থাৎ যেটাকে বলা হয় তুর্ণ, অর্থাৎ টার্নিং করে, ঠিক আছে। অনেক ফ্যাক্টরি দেখবেন 3 তুর্ণ, অর্থাৎ 8 ঘন্টা 8 ঘন্টা 8 ঘন্টা করে 24 ঘন্টায় কাজ হচ্ছে, কিন্তু তিনজন ব্যক্তি করতেছে। একজন এক সময় ছেড়ে দেয়, ওই সময় দেখা যায় আরেকজন শুরু করে। তো এই যে একজন শেষ করলো আরেকজন শুরু করবে, এই যে আরেকজন শুরু করার জন্য যে সে অ্যাভেলেবেল থাকে, অর্থাৎ রেডি থাকে, এই সময়টাকে বলা হয় হচ্ছে আমার টেম্পো দি ডিসপনিবিলিতা। আমরা এভাবে যদি বলি যে আমি মিলান থেকে আমার গুইদারে শুরু করছি, আমি যাব হচ্ছে রোমা। ওকে, এই মিলান থেকে রোমা যাওয়ার ক্ষেত্রে আমার দেখা গেল 9 ঘন্টা সময় পার হয়ে গেছে। আমাদের নিয়মের মধ্যে বলা হয় যে আমরা 9 ঘন্টার বেশি সময় হচ্ছে গুইদার করতে পারবো না একদিনে। ওকে, রোমে যাওয়ার পৌঁছানোর কিছু আগে হচ্ছে আমার 9 ঘন্টা শেষ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমার কি করতে হবে, রাস্তার মধ্যেই অবশ্যই আমার গুইদারে থামাইতে হবে, কিন্তু আমার তো যে মালামালটা আছে ওটা তো রোমে পৌঁছাইতে হবে। সেক্ষেত্রে আমি যখন অফ করি, আমি যেই জায়গার মধ্যে হচ্ছে ফেরমারে করছি আমার গুইদারে করাটা, ওই জায়গায় আমার কোনো কলিগ হচ্ছে আমার পোস্তের মধ্যে গুইদারে শুরু করে নির্দিষ্ট স্থানে হচ্ছে বা রোমে যদি আমরা বলি যে মালামালটা পৌঁছায় দেয়, এই যে সে যে অ্যাভেলেবেল ছিল রাস্তার মধ্যে থেকে হচ্ছে গুইদারে করা শুরু করছে, সেকেন্ড পার্সন যার কথা বলতেছে আমার কলিগ, তার সময়টাকে বলা হয় কমে টেম্পোরি ডিসপনিবিলিতা। বা এই যে টেম্পোরি ডিসপনিবিলিতা, এটাকে বলা হয় টেম্পোরি আতেসাও বলা হয়। আতেসা মানে হচ্ছে ওয়েটিং, সে হচ্ছে ওয়েটিং থাকে সবসময়। যে এক্সাম্পল হিসেবে অনেক ট্রান্সপোর্ট কোম্পানির মধ্যেই দেখা যায় এক্সাম্পল 10 জন হচ্ছে কন্ডুচেন্তে আছে, এর মধ্যে 7 জন হচ্ছে রানিং ডেলিভারি দিতে থাকে, 3 জন তারা কুইদারে করে না, বা যারা ডেলিভারি দিচ্ছে 7 জন তাদের সাথে থাকে না, তারা অফিসের মধ্যে বসে থাকে, অপেক্ষায় থাকে যে তাদের যে 7 জন যে আপনার ডেলিভারি দিচ্ছে এদের মধ্যে কেউ যদি কোনো কারণে তার ডেলিভারি দেওয়ার যে সময়টা ওই সময় যদি গুইদারে ফেরমারে করতে হয়, কিন্তু ডেলিভারি তো দিতে হবে, তো তখন কি করে সে অফিস থেকে বের হয়ে তার ওই যে কলিগটার হচ্ছে প্রয়োজন গুইদারে শেষ করার বা গুইদারে ফেরমারে করার, তার জায়গায় সে হচ্ছে যে কাজ করে। অনেকটা এটাকে বলা হয় প্রক্সি, অর্থাৎ একজন অনুপস্থিতিতে আরেকজন হচ্ছে কি কার্য সম্পাদন করে। সো এই যে টেম্পো দি আতেসা যেটাকে বলা হয় যে il periodo durante al quale il conducente richiesta la presenza sul posto di lavoro soltanto per poter prontamente riprendere il lavoro stesso। অর্থাৎ যখন নাকি একজন কন্ডুচেন্টে হচ্ছে রিকোয়েস্ট অর্থাৎ রিকোয়েস্ট পায়, অনুরোধ পায় এবং অনুরোধ অনুযায়ী সে হচ্ছে রেডি থাকে এবং যেই riprendere il lavoro stesso অর্থাৎ পুনরায় সে লাভোরোটা নেয় আরেকজনের, এই সময়টাকে বলা হয় কমে tempo di disponibilità। এছাড়াও tempo di disponibilità আরেকটা সংজ্ঞা আছে, বলা হয় যে il tempo trascorso in cuccetta durante la marcia del veicolo। আপনি যখন নাকি ভেহিকুলো চিরকুলাই করতেছে অর্থাৎ চলাচল করছে, ওই সময় যখন নাকি সেকেন্ড একজন ব্যক্তি ওই ভেহিকুলের মধ্যে কুচেত্তা অর্থাৎ পুরোপুরি সে যে আমাদের যে ভেহিকুল যেগুলো ভারী ভেহিকুলো তাদের পিছনে হচ্ছে দেখা যায় কুচেত্তার মতো থাকে, অর্থাৎ কেবিনের মতো থাকে যেখানে শোয়া যায়, খাওয়া যায়। এই কুচেত্তার মধ্যে যে সকল ড্রাইভার বা যে সকল ব্যক্তি আপনার আতেস অবস্থায় অর্থাৎ ওয়েটিং অবস্থায় থাকবে, সেই সময়টাকেও বলা হয় কমে tempo di disponibilità। ওকে, বা tempo di disponibilità আরেকটাও সংজ্ঞা আছে, যখন নাকি একজন conducente durante la marcia del veicolo অর্থাৎ ভেহিকুলো গুজারে করার সময় তার ফিয়াঙ্কো অর্থাৎ তার পাশে আরেকজন ড্রাইভার হচ্ছে রানিং থাকে, এই সময়টাকেও বলা হয় কমে tempo di disponibilità। অর্থাৎ আমরা যদি ছোট্ট করে হচ্ছে এতটুকু চিন্তা করি, তিনটার মধ্যেই হচ্ছে এরকম বোঝায় যে সেকেন্ড একজন ড্রাইভার থাকবে বা সেকেন্ড একজন মানুষ থাকবে যিনি অ্যাভেলেবেল থাকবে অর্থাৎ রেডি, তো সে প্রন্তামেন্তে রেডি থাকবে যে riprendere il lavoro, first person বা ফার্স্ট যে কন্ডুচেন্তে আছে তার পরিবর্তিতে সে হচ্ছে গুইদারে করার জন্য রেডি থাকবে বা অপেক্ষমান থাকবে, সেই সময়টাকে ওই কন্ডুচেন্তের জন্য বলা হয় কমে tempo di disponibilità। ওকে, এটা হচ্ছে টেম্পো ডিসপোনিবিলিটা গেল। এরপরে আরেকটা আছে আমাদের, যেটা হচ্ছে মুলতি প্রেজেন্সা। মুলতি কথাটা দিয়ে বোঝা হচ্ছে বহু, প্রেজেন্সা মানে হচ্ছে উপস্থিতি, অর্থাৎ একের অধিক যখন ড্রাইভার আমার গাড়ির মধ্যে প্রেজেন্ট থাকবে, সেক্ষেত্রে ওই যে সেকেন্ড যে ড্রাইভার, ওই ড্রাইভারের যে গুইদারে করার সময়টা, ওইটাকে বলা হয় হচ্ছে মুলতি প্রেজেন্সা। মুলতি প্রেজেন্সার ক্ষেত্রে দেখা যায় একটা ভেহিকুলের মধ্যে দুইজন ড্রাইভারকে পাঠায়। ওকে, দুইজন ড্রাইভার থাকে, একজন তো গুইদারে করে, আরেকজন হচ্ছে পুরোপুরি সে ভেহিকুলের মধ্যে থাকবে। সে কিন্তু ওয়েটিং অবস্থায় থাকে না। সে কি করে, প্রথম যে ড্রাইভারটা আছে সে হয়তো 9 ঘন্টা গুইদারে করছে, 9 ঘন্টা গুইদারে পরে করার পরে সে যাবে রিপোজে, রিপোজও চলবে, রিপোজের মধ্যে চলে যাবে। সেকেন্ড ড্রাইভার কি করবে, সে হচ্ছে ওই 9 ঘন্টা প্রথম ড্রাইভার গুইদারের পর থেকে সে আবার গুইদারে শুরু করবে। ওকে, এভাবে হচ্ছে সার্কেল করে একজনের পর একজন গুইদারে করে আমাদের পুরোপুরি কনসেনারের ডেলিভারি দেওয়ার যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে সে কন্টিনিউ করে থাকে। সো মুলতি প্রেজেন্সার ক্ষেত্রে বলা হয় হচ্ছে quando durante un periodo di guida, অর্থাৎ একটা গুইদার সময়কালের মধ্যে compreso fra due periodi di riposo giornaliero consecutivo o fra un periodo di riposo giornaliero o un periodo di riposo settimanale trovano a bordo del veicolo almeno due conducenti, অর্থাৎ ভেহিকুলের মধ্যে যখন নাকি কমপক্ষে দুইজন কন্ডুচেন্টে উপস্থিত থাকবে, সেক্ষেত্রে ওই সময়কালটাকে বলা হয় যে আমাদের মুলতি প্রেজেন্সা। এক্ষেত্রে আমাদের মিনিমাম 2 দিন বা দুইটা হচ্ছে গুইদারের যে সময়কাল আছে, অর্থাৎ 9 9 18 যদি চিন্তা করেন, এই সময়কালের মধ্যে বা দুইটা রিপোজের সময়কালের মধ্যে বা দুইটা হচ্ছে আমাদের পাউজার সময়কালের, পাউজা না সরি পাউজার কথাটা আসবে না, পাউজাটা হচ্ছে খুব কম সময় হয়, সেটার ক্ষেত্রে হবে না। সেত্তিমানালে যে রিপোজ আছে এই সময়কালের মধ্যে দেখা গেল যে গুইদারের যে টোটাল টাইমটা, এই টাইমটার মধ্যে যখন নাকি একটা ভেহিকুলের মধ্যে দুইজন কন্ডুচেন্টে প্রেজেন্ট থাকবে, সেই সময়টাকে বলা হচ্ছে আমাদের কমে মুলতি প্রেজেন্সা। ওকে, তো একটু আগে যেটা বললাম যে দুব্বি হয় কোথায়, মুলতি প্রেজেন্সার ক্ষেত্রে আমার মনে রাখতে হবে যখন নাকি বলবে বর্দদের ভেহিকুল, অর্থাৎ ভেহিকুলের বর্দর মধ্যে আলমেনো দুয়ে কন্ডুচেন্তি আছে, সেক্ষেত্রে আমাদের ওই সময়টাকে বলা হয় বা ওই যে দুইজন ড্রাইভার ওই সময়টাকে বলা হয় কমে মুলতি প্রেজেন্সা। ওকে, কিন্তু টেম্পো দি ডিসপনিবিলিতার ক্ষেত্রে কখনোই কিন্তু আমাদের বলবে না যে আলমেনো দুইজন কন্ডুচেন্তে হচ্ছে প্রেজেন্টে আছে বা উপস্থিত আছে, কারণ আমাদের কুইজের মধ্যে এই প্রথম চ্যাপ্টার থেকে 4টা দোমান্দা আসে, কলকে বলতে 5টা দোমান্দা আসে।
এক্ষেত্রে এই tempo di disponibilità এবং মুলতিপ্রেজেন্সার থেকে একটা না একটা দোমান্দা আসি, যে যে কোনো একটা সংজ্ঞা দিয়ে বলে এটা কি মুলতিপ্রেজেন্সা নাকি এটা tempo di disponibilità। So মুলতিপ্রেজেন্সার ক্ষেত্রে আমাদের কুইজটার মধ্যে দেখবো বা পড়াটার মধ্যে দেখবো যে লেখা আছে কিনা আলমেনো দুয়ে কন্দুচেন্তে। যদি আলমেনো দুয়ে কন্দুচেন্তে কথা লেখা থাকে তাহলে ওইটার সংজ্ঞা হচ্ছে মুলতিপ্রেজেন্সা। আর যখন নাকি tempo di disponibilità লেখা থাকবে সেক্ষেত্রে কোনোভাবেই বলবে না আলমেনো দুইটা কন্দুচেন্তে, সবসময় বলবে যে uno attesa বা uno pronto per prendere lavoro, বা বলবে যে uno aspetta in cuccetta। Cuccetta কথাটা মানে কি খুবই গুরুত্বপূর্ণ, যারা আমরা আহত কামিউনিস্তা, আমাদের যে কামিয়নের যে গুইদার করা পোস্ত, গুইদার করা পোস্তর পিছনে হচ্ছে দেখা যায় ছোট্ট লেত্ত অর্থাৎ বেডের মতো দেওয়া থাকে, হইতে পারে দুইটা পর পর উঁচু নিচু, একটা উপরে একটা নিচে, এবং দেখা যায় ছোট্ট একটা কেবিন টাইপের তৈরি করা থাকে যেটার মধ্যে আপনার মনে করেন খাওয়া দাওয়া করা যায়, ঠিক আছে, বা আপনার রেস্ট নেওয়ার মতো জায়গা থাকে, ওই জায়গাটাকে বলা হয় হচ্ছে কুচেত্তা। ওকে, আমরা আজকে ক্লাস শেষ করব, কিন্তু ক্লাস শেষ করার আগে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে তথ্য দিব যেটা আমাদের মনে রাখতে হবে। টেম্পো দি গুইদার করার ক্ষেত্রে আমাদের বলা হয়, টেম্পো দি গুইদা ক্ষেত্রে কিন্তু আমাদের বলা হয় যে মাসিমো সর্বোচ্চ কত ঘন্টা হচ্ছে গুইদার করতে পারবো, জর্নালিয়েরো দৈনিক, দৈনিক একজন কন্দুচেন্তে মাসিমো 9 ওরে সর্বোচ্চ 9 ঘন্টা গুইদারে করতে পারে, 9 ঘন্টার উপরে না। এই যে 9 ঘন্টা যে গুইদা, এটার মধ্যবর্তী সময় মানে যে কোনো সময় হইতে পারে, আমাদের অবশ্যই পাউজা যেটাকে বলে, ঠিক আছে, লাঞ্চ ব্রেক যদি চিন্তা করেন, মিনিমাম সর্বনিম্ন 45 মিনুতি, 45 মিনুতি কমপক্ষে এই 9 ঘন্টা গুইদারের মধ্যে আমাদের 45 মিনিটের পাউজা নিতে হবে। ওকে, আমরা কি টানা 9 ঘন্টা গুইদারে করতে পারবো? না, আমাদের বলা হয় টানা আমরা সর্বোচ্চ 4.5 ঘন্টা গুইদারে করতে পারবো, সর্বোচ্চ 4.5 ঘন্টা। 4.5 ঘন্টা গুইদারে করার পরে আমাদের হচ্ছে এই যে 45 মিনিটের একটা পাউজা নেওয়া লাগবে। এই পাউজা 45 মিনিটের পাউজা নেওয়ার পরে তারপরে হচ্ছে আমরা আবার ইচ্ছা যদি চাই বা আমরা যদি সুযোগ থাকে তাহলে হচ্ছে আবার 4.5 ঘন্টার গুইদারে করতে পারি। এবারে 4.5 ঘন্টা 4.5 ঘন্টা টোটাল জর্নালিয়ার অর্থাৎ দৈনিক আমাদের 9 ঘন্টা গুইদারে করার অনুমোদন দেয়। আর যদি বলেন টানা কনসিকিউটিভ, সেক্ষেত্রে হচ্ছে আমাদের বলা হয় যে 4.5 ঘন্টা গুইদারে করতে পারবো টানা। আপনি ইচ্ছা করলে 4.5 ঘন্টার কমে নিচেও মাত্র 1 ঘন্টা গুইদারে করতে পারেন, কোনো সমস্যা নাই। এরপরে 45 মিনিটের ব্রেক নিতে পারেন, তারপরে আবার 4.5 ঘন্টা গুইদারে করতে পারেন, ঠিক আছে। সো আমাদের বলবে যে সর্বোচ্চ দৈনিক জর্নালিয়ারও আমরা 9 ওরে গুইদারে করতে পারবো, ওকে। আর সর্বোচ্চ হচ্ছে টানা কনসিকিউটিভ যেটাকে বলে, একদম মানে পর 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 টানা একদম 4.5 ঘন্টা 4,5 ওরে গুইদারে করতে পারবো। আর আমাদের প্রত্যেকটা 4.5 ঘন্টার গুইদারের পরে অবশ্যই আমাকে হচ্ছে কি 45 মিনিট 45 মিনিটের একটা লাঞ্চ ব্রেক অথবা ইন্টারুসিওনে বা পাউজা যেটাই বলেন নিতে হবে, ওকে। আমি সকাল থেকে কাজ শুরু করলাম, গুইদারে শুরু করলাম, ওকে। 4.5 ঘন্টা গুইদারে করার পর হচ্ছে 45 মিনিটের ব্রেক নিলাম, তারপরে আবার 4.5 ঘন্টা গুইদারে করলাম, টোটাল 9 ঘন্টা শেষ হয়ে গেল। তারপরে তো আমি আর গুইদারে করতে পারতেছি না। তারপরে কি আমাকে হচ্ছে রিপোজ অর্থাৎ বিশ্রামে যেতে হবে। বিশ্রামের ক্ষেত্রে আমাদের বলা হয় মিনিমাম 11 ঘন্টা হচ্ছে আমাকে বিশ্রাম নিতে হবে, ওকে। তার মানে আপনি যদি চিন্তা করেন সকাল 8টার থেকে কাজ আমাদের শুরু করছেন, আমরা হচ্ছে 8টার থেকে যদি আমরা 9 ঘন্টা হিসাব করি তাহলে টোটাল 5টা পর্যন্ত হচ্ছে আমরা গুদারে করি। এই 5টার থেকে পরবর্তী 11 ঘন্টা পর্যন্ত আমি আর কিন্তু গুদারে করতে পারবো না, অর্থাৎ নব গুইদার যে পেরিয়ড আছে এটা কমিনচারে করতে পারবো না, আমাকে 11 ঘন্টা রিপোজ নিতে হবে। ওই 11 ঘন্টার মধ্যে আমি ঘুমাই, মোবাইল টিপি, যাই করি তাই করি, ঠিক আছে। পুরোপুরিভাবে আমি আমার যেই লাবরও আছে, লাবর সংশ্লিষ্ট যে কাজগুলো আছে কোনো কিছুই করতে পারবো না, পুরোপুরি আমি লাবরের থেকে ফোরই বাইরে চলে যাবো, ঠিক আছে। পুরো নিজস্ব টাইম, যেটাকে বলে যে কন্দোচেন্তের এই সুও টেম্পো, অর্থাৎ তার সময়, এটাকে বলা হচ্ছে পাওয়া। সো চারটা জিনিস আমার মনে রাখতে হবে। দৈনিক আমি সর্বোচ্চ 9 ঘন্টা গুইদারে করতে পারি, টানা হচ্ছে 4,5 অর্থাৎ 4.5 ঘন্টা গুইদারে করতে পারি। মিনিমাম আমাকে 45 মিনিট 45 মিনিট পাউজা নিতে হবে, ওকে। আর আমি যখন নাকি উন পিরিয়ডিক গুইদা অর্থাৎ পুরো 9 ঘন্টার গুইদারা শেষ করছি, বা 9 ঘন্টার গুইদা পুরোপুরি না করলেও হয়তো আমি 6 ঘন্টা গুইদারে করছি, ওকে। এরপরে কিন্তু আমি যখন নাকি রিপোজ অর্থাৎ বিশ্রামে চলে যাব, সেক্ষেত্রে আমাকে মিনিমাম 11 ঘন্টার বিশ্রাম নিতে হবে। এবং আজকে আমাদের এখানেই হচ্ছে ক্লাস শেষ, ওকে। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের এই ভিডিও রেকর্ডিং করা থাকবে, আপনাদেরকে আমি হচ্ছে ডাউনলোড করে দিব এবং আপনাদের ইমেল চেক করবেন। ইমেলের মধ্যে হচ্ছে আপনাদের নোটিফিকেশন যাবে, তখন ওই ইমেল থেকে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। অর্থাৎ আপনারা যারা আমাদের স্টুডেন্ট আছেন তারাই হচ্ছে প্রাইভেটলি এই ক্লাসগুলোর ভিডিও দেখতে পারবেন। নর্মালভাবে ইউটিউবে আপনারা খুঁজে পাবেন না বা অন্য কেউ দেখতে পারবেন না, ওকে। সো ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন।
আপনাদের এই ব্যাচের ক্লাস হচ্ছে আগামী বৃহস্পতিবারে। বৃহস্পতিবারে আমরা এই যে প্রথম যে চ্যাপ্টারটা আছে ওটা যে বাকি অংশটা ওগুলো পড়বো। ওকে, আর আগামীকালকে আমাদের হচ্ছে আগের ব্যাচ যেটা ব্যাচ নাম্বার যে 02, 2 নম্বর ব্যাচের ক্লাস হবে। ওই ক্লাসে ইচ্ছা করলে যারা নতুন আছেন তারা ইচ্ছা করলে জয়েন করতে পারবেন। আপনাদের উগুয়ালেভাবে লিঙ্ক দেওয়া হবে, যদি ইচ্ছা হয় আপনারা হচ্ছে জয়েন করতে পারবেন, সমস্যা নেই। সো ধন্যবাদ আপনার সবাইকে।